আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষায় এ যাবৎ যত প্রশ্ন Parts of Speech থেকে আসছিল আজকে তার ভিডিও প্রকাশ করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এরকম অসংখ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। Parts of Speech, এক নম্বর প্রশ্ন, which is an example of verbal noun? এটা আসছিল খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক 2021। অপশনগুলো হলো writing a good letter is difficult, the writing of a good letter is difficult, গ good letter writing is difficult, it is very difficult to write a good letter. সঠিক উত্তর হলো খ number, the writing of a good letter is difficult. দুই নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the correct noun. এটা আসছিল 2021 সালে। অপশনগুলো হলো মিউট, অ্যাকিউট, ফ্লুট, কিউট। উত্তর হলো গ নাম্বার, ফ্লুট। 3, identify the part of speech seldom. সেলজমের Parts of Speech কোনটি? এটি হলো যে ভার্ব, অ্যাডভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ। উত্তর হলো অ্যাডভার্ব। 4 নম্বর প্রশ্ন, which of the following is a noun? এটি আসছিল 2012 সালে। অপশনগুলো হলো ইট, ভেরি, টু, সিটি। সঠিক উত্তর হলো সিটি। 5 নম্বর প্রশ্ন, ড্যাশ are you doing? এটি আসছিল 2012 সালে। অপশনগুলো হলো what, who, where, which. Right answer হলো হোয়াট। 6 নম্বর প্রশ্ন, he lost his phone dash the cinema hall. এখানে বসবে on, up, over, none of this. সঠিক উত্তর হলো নান অফ this. 7 নম্বর প্রশ্ন, Rahima has not yet come back dash the bazaar. এটি আসছিল 2009 সালে। অপশনগুলো হলো of, over, from, none of this. সঠিক উত্তর হলো ফ্রম। 8 নম্বর প্রশ্ন, an adjective is a naming word, substituting word, modifying word, qualifying word. সঠিক উত্তর এখানে দুইটি হবে, গ এবং খ, অর্থাৎ মডিফাইং ওয়ার্ড হবে আবার কোয়ালিফাইং ওয়ার্ড হবে। 9 নম্বর প্রশ্ন, this is the fashion of the day. Here fashion is, এখানে ফ্যাশন শব্দ ওয়ার্ডটা হলো pronoun, noun, verb and adverb. সঠিক উত্তর হলো এটা হলো নাউন হবে। এরপর 10 নম্বর প্রশ্ন, the plane flew over our head. The word over is used as pronoun, preposition, adverb, verb. সঠিক উত্তর হলো preposition. 11, I water the plants. The word water is used as noun, pronoun, verb, adverb. সঠিক উত্তর হলো verb. 12 number, what is the time dash your watch? Option হলো ইন, অ্যাট, বাই, উইথ। সঠিক উত্তর হলো by. 13, man cannot live alone. The word alone is used here as adverb, pronoun, adjective, preposition. সঠিক উত্তর হলো অ্যাডভার্ব। প্রিয় বন্ধুরা, সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।